আরে আজ গাড়িতে বসে ভিডিও করছি, বলো তো কোথায় যাচ্ছি? হঠাৎ করে, হঠাৎ করে যাচ্ছি না, আয়নের এক্সাম শেষ হয়ে গেছে, তার জন্য বাবার বাড়িতে যাচ্ছি আর কি। তো এখানে দেখো বসে অপেক্ষা করছি হলো আমার পিসির, কারণ ওখানে পিসির ঘর আছে আর পিসি আসছে আমাদেরকে দেখার জন্য, তাই দাঁড়িয়ে আছি। আর পিসির সঙ্গে গল্প করে আবার চলে যাব। তো ভিডিওটি ভালো লাগলে please like, share, comment অবশ্যই করবে। তো পিসির সঙ্গে গল্প করা শেষ, আমরা চলেও যাচ্ছি। আর ওইদিকে দেখো ইট পোড়ানো হচ্ছে, আর কি সুন্দর দেখো। তাই জন্য ভাবলাম তোমাদের কাছে একটুখানি শেয়ার করি, ইট পোড়ানো হচ্ছে ওইটা। আর আমার ছেলে দেখো দাঁড়িয়ে আছে। আর ওইদিকে দেখো সূর্য অস্ত চলে, মানে বিকালবেলা হয়ে গেছে, আকাশটা পুরো অরেঞ্জ কালারের হয়ে আছে। আর ওইখান থেকে আবার ঘরে যাওয়ার সময় মাছ নেওয়া হবে। বৌদিও গিয়েছিল আজ ভাইয়ের সঙ্গে আমাকে আনতে। আর এই যে দেখো ভাই এখান থেকে মাছ নিচ্ছে। এই জায়গাটা না পুরো মানে এক সময় পুরোই খালি ছিল, যখন আমি স্কুলে পড়তাম, মানে পুরো পুরো খালি ছিল। ওই জায়গাতে, ওই যেখানে মাছ বিক্রি হচ্ছে না, এর পিছনে বিলের মতো ছিল, ওইখানে একটা আমের গাছ ছিল। আর বর্ষার সিজনে আম পড়তো। যখন আমি স্কুলে যেতাম, মানে যখন আমি স্কুলে পড়তাম, তখন আমাদের রোডে কিন্তু গাড়িটাও খুব কম ছিল, মানে গাড়ি পাওয়া যেত না বললেই চলে। প্রায় দিন তো গাড়ি পেতামই না, মানে হেঁটে হেঁটে আসতে হতো। শুধু আমি না, আমারও আরও ফ্রেন্ডরা ছিল, ওদের সঙ্গেই আসতাম। আর এই দেখো পাখিগুলো সব উড়ে চলে গেলো। হঠাৎ করে দেখি যে এক ঝাঁক পাখি যাচ্ছে। চলো ঘরে চলে যাই। আমার ছেলে দেখো বসার জায়গা পায় না, মানে এতটা দূর রাস্তা ও এইভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে আসে, ও কখনোই বসে না।
না, গলম জুস। উঠি যাও, উঠি যাও, উঠি যাও। পারবো নি তো? যাও, যাও।
ওরা আমাকে ফেলে চলে যাচ্ছে আর আমি ওইখানেই দাঁড়িয়ে আছি। আর এই দেখো সন্ধ্যার পর খাচ্ছিলাম কেক। আর এখানেই ভিডিও শেষ ওই দিনের। তারপর থেকে পরের দিনের ভিডিও স্টার্ট হয়ে গেছে। দুদিনের ভিডিও একসঙ্গে আপলোড করছি, কেন এখানে এসেও আমার 3 দিন হয়ে গেছে। আর শরীরটা মানে আসছি থেকে ভালো না, তার জন্য ভিডিও এডিটই করতে পারিনি, আপলোডও করতে পারিনি।
হে ধানের গুঁড়ো।
আমাকে বড় বানাও।
এই দেখো।
বড়।
হ্যাঁ, সরো, সামনে থেকে সরো, দুজন সরো, দিচ্ছি, দিচ্ছি। সামনে থেকে সরো, এখানে আসো। হ্যাঁ, এই নাও। এখন আমি খাবো, ঠিক আছে?
হ্যাঁ।
এখন আমি খাবো। এখন আমি খাবো।
আমাকে একটু দাও।
ওই দেখা যায় না, আমি দেখাচ্ছি, দাঁড়াও। নাও খাও,
না না দেবে না।
দুজনকেই দেবো।
না,
50-50, তোমার একটু ভাইয়ের একটু, ঠিক আছে? না প্রেম, ধরো ধরো ধরো, ইয়ে। কি হয়েছে?
সরো এখান থেকে।
সর্ব এখান থেকে, আর গ্লাস আর কাপটা নিয়ে টেবিলে রেখে আসো, যাও। ভাগো ভাগো ভাগো, জলদি ভাগো, যাও ঘরে যাও, ঘরে যাও। এই গ্রামে থাকার একটা লাভ বুঝেছো, যেখানে সেখানে জিনিস ফেলা যায়, বাড়িতে অনেক জায়গা। এই কি দেখছো এটার ভিতরে?
এটার ভিতরে দোকান না মামা, এত দোকান না প্লিজ।
এটার ভিতরে ঢুকাবো তোমাকে। এই দেখো স্পাইডার আছে, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো একটা, এটা ধান কার, বুঝেছো?
কোথায়? স্পাইডার।
সরো কিনার থেকে, সরো সরো সরো, চলে আসো। এই বাবার বাড়িতে আসলে এটাই হয়, স্নান করতে অনেকটা লেট হয়ে যায়। দেখো কখনো ভূতের মধ্যে ঘুরছি, কী করবো, তাড়াতাড়ি স্নান করে, তার জন্য স্নান করে নিয়ে এখন বাজছে 12টা 5 বেজে গেছে। এই দেখো এই দুটার কানটা দেখো কি করছে বাইরে ওরা। এই বেডশিটটা নষ্ট হয়ে যাবে তো। এই কি করছো, কি করছো?
আলু উঠাচ্ছি।
আলু উঠাচ্ছ? তুমি পারো?
আমি যাব না,
কেন যাবে না?
আলু কেক করবো।
আলু খেত করবে?
হ্যাঁ, বাবার মতো দাও।
আসবে না, আসবে না, আসবে না, আসলে মারবো কিন্তু। প্রেম, নেই তো। এই তো। মুখে দিয়ে দাও, মুখে দিয়ে দাও, মুখে মুখে, হাতে মাটি দাও। আরো দাও ভাইকে, আরো দাও।
আর আছে কি কুরকুরি?
হুম, আছে।
ওটা কুরকুরি?
হ্যাঁ।
আছে কি আর?
আর নাই, ওইটাই আছে একটা। হ্যাঁ হ্যাঁ, দাও ভাইকে দাও।
আর দেবো না।
দাও।
একটা প্যাকেট নিয়ে নাও।
হ্যাঁ, প্যাকেটটা দিয়ে দাও। তুমি খেয়েছো তো অনেকটা। ভাইকে প্যাকেটটা দিয়ে দাও, দুটো রেখে প্যাকেটটা দিয়ে দাও। দু তিনটা রাখো, তারপর প্যাকেটটা দিয়ে দাও ওকে।